আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, কৃষি কথা ইউটিউব চ্যানেল আপনাদের সবাইকে স্বাগতম। সম্মানিত দর্শক, বরাবরের মতো আজকের একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব 12 মাসি মিষ্টি কুমড়া চাষ পদ্ধতি সম্পর্কে। আপনারা অনেকেই আছেন মিষ্টি কুমড়া পছন্দ করেন অথবা মিষ্টি কুমড়া শাকও পছন্দ করেন। তারা বাড়ির ছাদে অথবা বাড়ির আঙিনায় অথবা ছাদের টবে মিষ্টি কুমড়া চাষ করে থাকেন। তারা ভিডিওটি না টেনে না স্কিপ করে সম্পূর্ণ দেখবেন, ইনশাল্লাহ মিষ্টি কুমড়া চাষ পদ্ধতির বিস্তারিত তথ্য পাবেন। সম্মানিত দর্শক, মিষ্টি কুমড়া চাষ করার জন্য সর্বপ্রথম আপনাকে সঠিক জাতের মিষ্টি কুমড়া বীজ সংগ্রহ করতে হবে। আর সঠিক জাতের বীজ সংগ্রহ করতে হবে যেই বীজের জার্মিনেশন ভালো, যেই বীজের ফলন ভালো, যেই বীজের কোয়ালিটি ভালো, এই ধরনের বীজ অবশ্যই আপনাকে সংগ্রহ করতে হবে। আর চেষ্টা করবেন নির্ভরযোগ্য কোনো সোর্স থেকে বীজ সংগ্রহ করার। এরপরে বীজটাকে জার্মিনেশন করতে হবে। জার্মিনেশনের জন্য সর্বপ্রথম বীজটাকে আপনি মিনিমাম 8 থেকে 10 ঘন্টা সর্বোচ্চ পানিতে ভিজিয়ে রাখবেন। পানিতে ভিজিয়ে রাখার পরে টবের মাটি প্রস্তুত করবেন। মাটি প্রস্তুত করবেন হচ্ছে 60% বেলে দোআঁশ মাটি দিবেন, 20 থেকে 25% জৈব সার ব্যবহার করবেন, আর 10 থেকে 15% বালি অথবা ছাই ব্যবহার করতে পারেন। আর এমন মাটি ব্যবহার করতে হবে যেই মাটিতে বেশি পরিমাণে পানি ধরে রাখতে পারে। এরপরে টব নির্বাচন করতে হবে। টব নির্বাচনের ক্ষেত্রে অবশ্যই আপনাকে 18 থেকে 22 ইঞ্চি সাইজের টব ব্যবহার করতে হবে এবং টবের নিচে ছিদ্র থাকবে, অথবা আপনি চাইলে ডিরামও ব্যবহার করতে পারেন। সবচাইতে ভালো হয় ডিরাম ব্যবহার করতে পারলে। অবশ্যই ডিরামের নিচে ছিদ্র রাখবেন যাতে করে আপনার অতিরিক্ত পানি নিষ্কাশন হয়ে যায়। বীজগুলোকে টবের মাটি রেডি করে, টব রেডি করে টবের ভিতরে বপন করে দিবেন। 1 থেকে 1.5 ইঞ্চি গর্ত করে বীজগুলোকে বপন করে দিয়ে উপরে ঝুরা মাটি দিয়ে পানি দিয়ে ভিজিয়ে দিবেন। বীজগুলো বপন হয়ে যাওয়ার পরে আপনাদের যে কাজটি করতে হবে সেটি হচ্ছে, মিষ্টি কুমড়া গাছ একটু সাইজে বড় হলে অবশ্যই আপনাকে ছত্রাকনাশক ব্যবহার করতে হবে এবং জৈব সার ব্যবহার করতে হবে। জৈব সার ব্যবহার করবেন, এটি অবশ্যই জৈব সার কীটনাশক হিসেবে ব্যবহার করতে পারেন, জৈব সার ট্রাইকোডার্মা ব্যবহার করতে পারেন। জৈব সারের ক্ষেত্রে আপনারা অবশ্যই ব্যবহার করবেন হচ্ছে ভার্মি কম্পোস্ট, ভার্মি কম্পোস্ট ব্যবহার করতে পারেন অথবা তরল জৈব সার যেটি আছে এটি ব্যবহার করতে পারেন। আর মিষ্টি কুমড়া গাছের দিনে সর্বনিম্ন 4 থেকে 6 ঘন্টা রোদের প্রয়োজন। 4 থেকে 6 ঘন্টা দিনে রোদ হয় এমন জায়গায় গাছটা রাখার ব্যবস্থা করবেন। আর মিষ্টি কুমড়া গাছে যখন ফুল আসবে তখন হরমোন ব্যবহার করতে পারেন। এক্ষেত্রে ফুল থেকে ফলের সংখ্যা বেড়ে যাবে, যে ফুলগুলো আসবে সেই ফুলগুলো দাঁড়াবে এবং আশা করা যায় ওই ফুলগুলো থেকে ফল হবে ইনশাল্লাহ। তাই সম্মানিত দর্শক, আপনি যদি মিষ্টি কুমড়া চাষ করতে চান অবশ্যই এই নিয়মগুলো মেনে চলতে হবে। এরপরে পানি দেওয়ার ক্ষেত্রে যে নিয়মটা সেটি হচ্ছে অতিরিক্ত পরিমাণে পানি দেওয়া যাবে না। আপনি এমন পরিমাণে পানি দিবেন না যাতে করে গাছের গোড়ায় পানি জমে থাকে অথবা গাছের শিকড় অতিরিক্ত ভেজা থাকে সারাদিন, এই টাইপের পানি দেওয়া যাবে না বা এমনভাবে পানি দেওয়া যাবে না। গাছ একটু বড় হলে গাছের জন্য মাচার ব্যবস্থা করতে হবে, মাচা বা জালি অথবা নেটের ব্যবস্থা করতে হবে যাতে গাছটা পর্যাপ্ত জায়গা নিয়ে ছড়িয়ে যেতে পারে।
আর একটি টবে একটির বেশি চারা রাখা যাবে না, দুইটি তিনটি চারা রাখার কোনো প্রয়োজন নেই। সুস্থ এবং সবল দেখে একটি টবের জন্য একটি চারাই যথেষ্ট। আর মিষ্টি কুমড়ার ক্ষেত্রে কুমড়া যখন হবে গাছে, আশা করা যায় বীজ বপনের 50 থেকে 55 দিন পরে কুমড়া হয় এবং 70 থেকে 75 দিন বা 90 দিন পরে কুমড়া কিন্তু খাওয়ার উপযোগী হয়ে যায় বা তোলার উপযোগী হয়ে যায়। কুমড়া যখন জালি থাকতে তুলে নিতে হবে এবং গাছে যখন ফুল আসবে পরাগায়ন করায় দিতে হবে। হাত দিয়ে পরাগায়ন করায় দিলে সবচেয়ে ভালো হয়। যদি গাছের পরিমাণ অল্প হয় সেক্ষেত্রে চেষ্টা করবেন হাত দিয়ে পরাগায়ন করে দেওয়ার জন্য, সেক্ষেত্রে ফলনের পরিমাণ আশা করা যায় আরও বেশি হবে। মিষ্টি কুমড়া জালি থাকা অবস্থায় কেটে নেবেন, গাছে দীর্ঘ সময় রাখবেন না, এতে করে বেশি ফলন হওয়ার সম্ভাবনা কমে যায়। সম্মানিত দর্শক, আপনি যদি মিষ্টি কুমড়া চাষ করতে চান অথবা মিষ্টি কুমড়া চাষ সংক্রান্ত কোনো ধরনের পরামর্শ প্রয়োজন হয়, স্ক্রিনে দেখুন হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা সারা বাংলাদেশে মিষ্টি কুমড়া বীজ ক্যাশ অন হোম ডেলিভারিতে পাঠিয়ে থাকি। আর যে কোনো ধরনের তথ্যের জন্য ভিজিট করতে পারেন www.sikdarseed.com। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কৃষি ও কৃষকের সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম।